ফরজ, আর এই মুহররমের রোজা রাখা হলো মুস্তাহাব। এবং রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করলেন, হিজরত করার পর আবার যখন মক্কায় ফিরে আসলেন, মক্কায় ফিরে এসে এই দিনের মধ্যে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন ইহুদিরা রোজা রাখে। মুহররমের দশ তারিখ আশুরার দিন ইহুদিরা রোজা রাখে। তো তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে, তোমরা কেন রোজা রাখো? তারা বলে যে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও বনি ইসরাইল, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও বনি ইসরাইল ফিরাউনের হাত থেকে এই দিনে মুক্তি পেয়েছেন, এই জন্য আমরা রোজা রাখি তাদের স্মরণার্থে। তখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইহুদিরা রোজা রাখতে পারে, আমরা রোজা রাখতে পারবো না? অবশ্যই রোজা রাখতে পারবো। এবং রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমরা ইহুদিদের থেকে ভিন্নতা পোষণ করবা, সেটা হলো ইহুদিরা একদিন রোজা রাখে, মুহররমের দিন রোজা রাখে, আর তোমরা রোজা রাখবা মুহররমের আশুরার আগের দিন নয়তো পরের দিন সহ দুইটা রোজা রাখবা। হাদিসের ভিতরে আসে যে মুহররমের রোজাগুলো রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার বিগত এক বছরের গুনাহ খাতা মাফ করে দিবেন। শাওয়াল মাসে বলা হয়েছিল শাওয়ালের ছয় রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিন তার বিগত এক বছর এবং পরের এক বছরের গুনাহ খাতা মাফ করে দেন। কিন্তু মুহররমের রোজার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তার বিগত এক বছরের গুনাহ খাতা মাফ করে দেন। এই জন্য আমরা পারবো তো ইনশাআল্লাহ রোজা রাখতে। নয় তারিখ দশ তারিখ, নয়তো দশ তারিখ নয়তো এগারো তারিখ, মানে দুইটা রাখা, দশ তারিখ রাখা সাথে এগারো তারিখ, নয় তারিখ রাখা নয়তো দশ তারিখ রাখা। উত্তম হচ্ছে নয় দশ রোজা রাখা। আবার আমাদের সমাজে দেখবেন শিয়া সম্প্রদায় আছে, কি আছে? শিয়া আছে। এই শিয়ারা কি করেন? এই মুহররমের দিনকে কেন্দ্র করে, এই আশুরার দিনকে কেন্দ্র করে তারা মনে করে এই দিনটা আল্লাহ রাব্বুল আলামিন ওই যে একটা কারবালার ঘটনা ঘটাইছেন, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শহীদ হইছেন, তারা ওই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর সংবাদে তারা বিলাপ করে, তারা নিজেরা নিজেরা মিছিল বের করে, প্রতিমা বিসর্জন দেয় এবং নিজেরা চাবুক হাতে নিয়ে হাই হুসাইন হাই হুসাইন বলে মিছিল বের করে এবং নিজেদের শরীরকে রক্তাক্ত করে এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা গালিগালাজ করে। এই জন্য মুহতারাম হাজরিন, তাদের থেকে আপনারা সাবধান, যে শিয়া সম্প্রদায় থেকে আপনারা সাবধান। কারণ শিয়া সম্প্রদায় এক সাহাবীকে ভালোবাসতে গিয়া আরেক সাহাবীকে গালিগালাজ করতেছে, নাউজুবিল্লাহ।
হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে যে সংঘর্ষ হইল, সংঘর্ষ হওয়ার পরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শহীদ হয়ে গেলেন। তারা মনে করেন ওই আশুরার দিন, ওই কারবালার দিন থেকে প্রচলন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে না, এই আশুরার দিন আল্লাহ রাব্বুল আলামিন এই মুহররমের দশ তারিখকে পৃথিবীর শুরু থেকে সম্মানিত করে আসছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তি আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়ে ভিড়াইছেন। এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, বনি ইসরাইলকে আল্লাহ রাব্বুল আলামিন ফিরাউনের হাত থেকে বাঁচাইছেন এবং এই দিনে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সুস্থ হয়েছেন এবং হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দিনে কুয়া থেকে উঠানো হয়েছে এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দিনে আগুন থেকে বের করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দিনটা পৃথিবীর শুরু লগ্ন থেকে দামি দিন। এই জন্য এই আশুরার দিনকে কেন্দ্র করে আমাদের ভিতরে যেটা সমাজে প্রচলন, হাই হুসাইন হাই হুসাইন, এই বিলাপ করা যাবে না, বিলাপ করা যাবে না। কেন বিলাপ করা যাবে না? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিশকাত শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি কোনো সুখে কোনো শোক আদায়ের জন্য নিজের জামা কাপড় ছিঁড়ে নিজের শরীরে মারপিট করে, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, সে আমার উম্মত না, সে আমার উম্মতের দলভুক্ত না। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হাদিস দিলেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ইরশাদ করে বললেন যে তোমরা এই বিলাপে কান্না করবা না, কান্না করবা না, নিজের জামা কাপড় ছিঁড়বা না এবং নিজের গায়ে নিজে আঘাত করবা না। দেখেন শিয়া সম্প্রদায় হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুকে কেন্দ্র করে তারা কি কাজ করতেছে, তারা নিজের গায়ে নিজে চাবুক দিয়া মারতেছেন এবং তারা হাই হুসাইন হাই হুসাইন শরীরের ভিতরে থাপড়া থাপড়ি করতেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা আমার দলভুক্ত না, তোমরা যদি বিলাপের মধ্যে কান্নাকাটি করো, তোমরা যদি নিজের জামা কাপড় ছিঁড়ো, তোমরা যদি নিজের গায়ে নিজে আঘাত করো, তাহলে তোমরা আমার উম্মতের দলভুক্ত না। এই জন্য মুহতারাম হাজরিন, যে আশুরার দিন আছে, এই দিনকে কেন্দ্র করে আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? কয়দিন রোজা রাখবো আমরা? দুই দিন। কয়দিন? দুই দিন। আশুরার দিন আগের দিন নয়তো পরের দিন। উত্তম হচ্ছে নয় তারিখ দশ তারিখ রোজা রাখা। কথা বলেন ঠিক কিনা? আর আমরা সকলেই হিজরি সনটা মনে রাখবো, কারণ আপনার আমার উপর এটা ওয়াজিব, ফরজে কিফায়া। আপনার আমার উপর ফরজে কিফায়া। যেরকম আজকে ইংরেজি মাসের কয় তারিখ? সাতাইশ তারিখ। ইংরেজি মাসের সাতাইশ, জুন মাসের সাতাইশ তারিখ। এটা যদি আমরা মনে রাখি বা না রাখি কোনো গুনাহ হবে না, সওয়াব হবে না। কিন্তু মুহররমের মাসটা যদি আমরা মনে রাখি বা গণনা করি যে আজকে মুহররমের এক তারিখ, তাহলে আমাদের আমলনামায় সওয়াব হবে। আর যদি আমরা মনে না রাখি, যদি গ্রামবাসী কেউ যদি মনে না রাখে, তাহলে গ্রামবাসীর প্রত্যেকেই ফরজে কিফায়া ফরজের না আদায় করার গুনাহগার হবে। আর যদি কিছু সংখ্যক লোক মনে রাখে তাহলে সকলের উপর এটা রহিত হয়ে যাবে। এই জন্য মুহতারাম হাজিরিন, হিজরি সনটা মনে রাখা যে আজকে মুহররমের এক তারিখ, গণনা করে রাখা আস্তে আস্তে। আমরা তো মুসলমান, মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব হলো আরবি মাস থেকে আমাদের গণনা। কিন্তু আমরা আমাদের কালচার হয়ে গেছে ইংরেজি মাস, বাংলা মাস, কথা বলেন ঠিক কিনা? আর মুহররমকে কেন্দ্র করে দুনিয়ার কোনো জায়গাতে দেখাইতে পারবেন না যে মুহররমকে কেন্দ্র করে, নতুন বছরকে কেন্দ্র করে, এটা নতুন বছর না, নতুন বছর না, চোদ্দশো ছিচল্লিশ হিজরি শেষ, চোদ্দশো সাতচল্লিশ হিজরি প্রথম দিন, তাহলে এটা নতুন বছরের প্রথম দিন না? কিন্তু দেখান তো আমাকে বাংলাদেশের মধ্যে বা পৃথিবীর কোন জায়গায় এই দিনটাকে তারা বক্স বাজায় গ্রহণ করছে, তারা পান্তা ভাত খেয়ে ইলিশ মাছ খেয়ে গ্রহণ করছে। কিন্তু আমরা যখন আমাদের মাঝে একত্রিশে ডিসেম্বর আসে, তখন আমরা বারোটা এক মিনিটে বক্স বাজাই, তখন আমরা নতুন বছর উদযাপন করি, তখন আমরা আকাশে আতশবাজি উড়াই। এবং যখন বাংলা মাসগুলোর মধ্যে শেষ হইয়া যখন আমাদের মাঝে বৈশাখ আসে, পহেলা বৈশাখ আসে, আমরা বিভিন্ন ধরনের পাঞ্জাবি লাগাই, আমরা বিভিন্ন ধরনের পায়জামা লাগাই, গেঞ্জি লাগাই, শাড়ি লাগাই, কথা বলেন ঠিক কিনা? এবং আমরা পান্তা এবং ইলিশের আয়োজন করি, কথা বলেন ঠিক কিনা? এগুলো কি মুসলমানের কালচার? এগুলো কোনো মুসলমানের কালচার হতে পারে না। মুসলমানের আদর্শ দেখেন, মুসলমান আজকে বছরের প্রথম দিন কোনো উৎসব নাই তাদের ভিতরে, আজকে তাদের ভিতরে কোনো উৎসব নাই। এটাই মুসলমান, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। মুহতারাম।